আবাসের কাটমানি ফেরত চাইতে গিয়ে গ্রামবাসীর মৃত্যুর ঘটনায় ধৃত তৃণমূল কর্মী আব্দুল লতিফ ওরফে মিঠুন শেখকে কোর্টে পাঠালো পুলিশ। সোমবার 7 দিনের পুলিশ হেফাজতে চেয়েছে পুলিশ। TMC কর্মী আবাসের লিস্টে নাম তুলে দেওয়ার নাম করে টাকা নিয়েছিলেন রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের মুকুন্দপুরের বাসিন্দা আতাবুর রহমানের কাছে বলে অভিযোগ ওঠে। তবে দেখা যায় টাকা দেওয়ার পরেও নাম নেই আবাস যোজনার তালিকায়। শনিবার সন্ধ্যায় সেই টাকা তৃণমূল কর্মীর কাছে ফেরত চাইতে যায় আতাবুর রহমান। তখন তাকে মারধর করা হয় বলে অভিযোগ। প্রথমে আতাবুর রহমানকে জঙ্গিপুর হাসপাতালে ভর্তি করা হয়। তারপর অবস্থার অবনতি হলে রবিবার ভোরে কলকাতা এনআরএস হাসপাতালে স্থানান্তরিত করা হলে কয়েক ঘন্টার মধ্যে মৃত্যু হয়। এই ঘটনায় মৃতের পরিবার রঘুনাথগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করে। এদিন দুপুরেই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। সোমবার তাকে 7 দিনের পুলিশি হেফাজতে চেয়ে জঙ্গিপুর কোর্টে পাঠানো হয়।
তুমি কি টাকা নিয়েছিলে ওর কাছ থেকে?
কি হয়েছিল? আপনাকে কেন অ্যারেস্ট করলো?
টাকার কোনো সংযোগ নেই।
হ্যাঁ,
টাকার কোনো সংযোগ নেই।
তাহলে কেন কেন বন্ধ?
কি করে?
টাকার কোনো সংযোগ নেই।
তাহলে অভিযোগ করছি যে আপনি বাড়ি করার জন্য টাকা নিয়েছিলেন, ভিত্তিহীন।
এগুলো ভিত্তিহীন।
না।
তাহলে আপনাকে ফাঁসানো হলো?
ফাঁসানো না, এটা একটা অঘটন ঘটেছে, একটা অ্যাক্সিডেন্ট।
তো আপনি কি বাড়ি করার জন্য টাকা নিয়েছিলেন?
না না না, মোটেই না।
তাহলে ওরা অভিযোগ করছে আপনার সবাই টাকা দিয়ে পাড়ার লোক।
আস্তে আস্তে। মিথ্যা কথা বলছে সব ফাঁসানোর জন্য।
আপনি কোন পার্টি করেন?
আমি কোনো পার্টির লিডার নয়, সাধারণ একটা ভোটার।
আপনার সঙ্গে দেখলাম তৃণমূলের সঙ্গে ছবি।
সে তৃণমূলের ছবি হতে পারে, আমি কোনো পার্টির লিডার নয়, কোনো ভোটার, সামান্য একটা ভোটার।